ভাবছিলাম আমি আসলে যাব কিনা মঞ্চে কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারও আকসিন ভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে আমরা শুধু আপনাদের সত্যিটা বলতে চাই আজকে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জাতীয় যুব শক্তির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে আহমেদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন আপনাদের সদস্য সচিব মেডিকেল থেকে পড়াশোনা করেছেন আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন সম্ভবত বাংলাদেশের ইতিহাসে প্রথম এমন একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে কোন একটি দলের যুব সংগঠনের প্রথম তিনজন নেতৃত্ব বাংলাদেশের আইডি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করে রাজনীতিতে যাবে ঠিক এই দৃষ্টান্ত আপনাদেরকে বাংলাদেশে আগামীর যুব তরুণদের রাজনীতি প্রত্যেকটি জেলা উপজেলা ইউনিয়নে স্থাপন করতে হবে ঠিক আজকে কিছুক্ষণ আগে এখানে এনিভাই বলে গিয়েছে যে ডিভি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গার্ডে ছোট্ট একটা কামরায় শহীদ উদ্দিন চৌধুরী রুহুল কবির রিজমি আন্দালিব রহমান পার্থ সহ বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গার্ডের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস নিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান ব্যক্তি তারা কোন দলের প্রতিনিধিত্ব করে না এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই টোনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোন ফ্যাসিবাদের টোনকে আর জায়গা দিবে না আমরা যখন ছোট ছিলাম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তাম আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে বুক টান করে সিনা টান শহীদ উদ্দিন সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত তার ওই হাঁটার দৃশ্য আমাদেরকে শিহরিত করে তুলেছিল Não

বাংলাদেশে তো নয় বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে এই তো propaganda পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে জানানো হয়েছে আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আমরা দেখবো ওই চ্যানেলের মালিক আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে কিয়াসউদ্দিন আল মামুন আমরা দেখবো ওই কিয়াসউদ্দিন আল মামুনরা কার ক্ষমতা আছে এত বড় propaganda করার সাহস পায় ঠিক আজকে গিয়ে ফার্মের পর্যন্ত বলেছে ভাই আমরা কনফার্ম